নমস্কার, আমি জয়স্মিতা। তা আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমরা কি বিষয়ে কথা বলবো। আগের এপিসোডে দেখেছি যে তিনটে বরদান চেয়েছিল নচিকেতা, আর তৃতীয় বরদানে চেয়েছিল হচ্ছে মৃত্যুর পরে রহস্যটা জানতে। তো যমরাজ নচিকেতাকে অনেক রকমের প্রলোভন দেখিয়েছিল। তো নচিকেতা কোনোতেই রাজি হয়নি যে তাকে মৃত্যু রহস্যই বলতে হবে। অনেক অনেক লোভ দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু নচিকেতাকে কনভিন্স করতে পারেনি যমরাজ। তো আমরা ছোটোবেলা থেকে শুনেছি যে কোনো পাপ করলে পরেই নরকে যেতে হবে, আর আমাদের চিত্রগুপ্ত মশাই সব পাপ পুণ্যের হিসাব কষছেন। আর যখন মৃত্যুর ডেট হবে, সবারই মৃত্যুর ডেট লেখা রয়েছে, জন্মের ডেট যেরকম লেখা থাকে মৃত্যুর ডেটও সেরকম লেখা থাকে। এবং পাপ করলে পরে পাপের পাল্লা যদি ভারী থাকে তাহলে যেরকম চপ ভাজা হয়, আলুর চপ, বেগুনি গরম তেলে, এরকম আমাদেরকেও ফ্রাই করবে, গরম বড় বড় গরম কড়াইতে আমাদের ফ্রাই করবে। এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট ছিল ছোটোবেলায়, মানে আমাদেরকে ভয় দেখানো হতো আর কি, যে মিথ্যে কথা বলবি না তাহলেই কিন্তু যমরাজ পাপ করে, এটা একটা পাপ, মিথ্যা কথা বলা একটা পাপ। আর যখন বড় হয়, যত মিথ্যা কথা বলবি, দুষ্টুমি করবি, তত পাপ বাড়বে, আর যখন তুই মরে যাবি তখন তোকে ফ্রাই করা হবে। এটাই আমাদের ভয় দেখানো হতো। আপনারা এই বিষয়টার সাথে কতটা রিলেট করতে পারছেন কিনা জানি না, কিন্তু আমাদের অনেকেই এই বিষয়টা শুনে থাকবেন ছোটোবেলায়। এবং এই বিষয়গুলো শুনে মানে যখন মনে পড়ে হাসিও পায়, আনন্দও লাগে। মানে তখন বুঝতাম না, যা খুশি বুঝিয়ে দিত একটা। তো যেটা হচ্ছে আজকের বিষয়, আমাদের সবার মধ্যেই মানুষ এই পৃথিবীতে যখন জন্ম হয় মানুষ ইজি সাকসেস, ইজি অ্যাচিভমেন্ট, মানে ইজি ওয়েতে মানি উপার্জন করা, এগুলো ইউটিউব সার্চ, মানে ইউটিউবে সার্চ করা বা ফেসবুকে, এই ফেসবুক না, গুগলে সার্চ করা, অনেকেই করে easy way to make money বা টু বি সাকসেসফুল, এরকম ইজি, মানে যে কোনো জিনিসের উপরে একটা মানুষ তো বাড়ি গাড়ি এই খুব বিলাসী আর কি জীবনযাপন পছন্দ করে। কে চায় যে জীবনে স্ট্রাগল করব, সারাটা জীবন কষ্টে কাটাবো? কে চায়? আপনিও চান না, আমিও চাই না। আগেকার দিনে দেখতাম যে মানুষ সারাটা জীবন ঠাকুরের সেবাতে কাটিয়ে দিচ্ছে। এখনও 1% লোক পাওয়া যায় যারা ঠাকুরের নামে সমর্পণ করে দিয়েছে। তারা এই সাংসারিক জীবনের বিলাসিতা এগুলো থেকে, এই জীবনের থেকে দূরে থাকে। 1% লোক, এই পৃথিবীতে 1% লোক আছে এরকম। তো তারা হচ্ছে, কারণ যখন এই সম্পত্তি নিয়ে আপনারা দেখবেন আমাদের সবার বাড়িতেই এই সম্পত্তি আঁকড়ে বেঁচে থাকার একটা প্রবণতা রয়েছে। সম্পত্তি ডেভেলপ করবো, ব্যাংক ব্যালেন্স বাড়াবো, না আমার যখন আমি কর্ম ক্ষমতা থাকবে না তখন আমি বসে খাবো। সুখী জীবন কাটানো একটা প্রবৃত্তি। সারাটা জীবন ধরুন মানে বেশিরভাগ লাইফে ধরুন একটা অ্যাভারেজ লাইফে একটা মানুষের যত দিন যাচ্ছে পলিউশন বাড়ছে, লাইফের মানুষের এজ তত কমছে। মানে আমার দাদুরা 90 বছর 80 বছর বেঁচেছে, কিন্তু আমরা ভাবতেই পারি না যে অতদিন আমরা বাঁচবো। তো মানুষের আয়ু কমতে শুরু করছে। তো আমি একটা অ্যাভারেজ ধরছি, একটা মানুষ যদি 70 বছর বাঁচে, 70 বছরের মধ্যে ধরুন 60 বছর হচ্ছে রিটায়ারমেন্টের এজ, তো 60 ইয়ার্স কাজ করবে।
আর 10 বছর সে ভাবে যে সম্পত্তি, অতদিন আমি সম্পত্তি সম্পত্তি করে নেবো, তারপরে আমি বসে খাবো বা আমার সন্তানকে মানুষ করবো, আমার সন্তানের, আমার দায়িত্ব হচ্ছে সন্তান আমাকে দেখবে। এটা হচ্ছে ইন্ডিয়ান সোসাইটির একটা মানে একটা স্ট্রাকচার, যে সন্তান আমাকে দেখবে। তো আমরা বেদে লেখা রয়েছে, অনেক কথাই বললাম আপনাদের, তো এই কথাগুলো যেগুলো বললাম এগুলো কিন্তু খুব বাস্তব কথা, আপনিও জানেন। আর এখন যেটা আমি বলবো সেটা হচ্ছে এটা বেদের কথা। মৃত্যু এমন একটা বিষয়, যখন আসে মৃত্যুর পরে কি আছে সেটা একটা চেতনা, সেটাকে উপলব্ধি করা যায় একমাত্র। ওটা কোনো আপনি আপনাকে বলে কেউ আপনাকে কোনো মানুষই আপনাকে, কোনো বড় বড় গুরু বা কেউই আপনাকে বলে বোঝাতে পারবে না, একমাত্রটা এক্সপিরিয়েন্স করা যায়, চেতনা একটা। আর ধ্যান এমন একটা জিনিস, sprituality, যেটা sprituality তে ধ্যান, মেডিটেশন ধ্যান এমন একটা জিনিস, ধ্যানের মাধ্যমে প্রত্যেকটা মানুষের মধ্যে এইটা ব্যাপার রয়েছে। একজন কেন, বাট একটা গুরু চাই তার জন্য, যে তাকে বেদের শিক্ষা দেবে এবং তাকে প্রপার সত্যের পথে নিযুক্ত করবে, তাকে জ্ঞান অর্পণ করবে, একজন গুরু চাই। এবং মেডিটেশনের মাধ্যমে আপনি ডাইরেক্ট divinepower-এর সাথে, যেটাকে আমরা ভগবান বলি, সেটাকে এক্সপিরিয়েন্স করবেন। সেই এবং মানে মেটেরিয়ালিস্টিক যদি হয় মানুষ, তো মেটেরিয়ালিস্টিক বেশি, আমিও মেটেরিয়ালিস্টিক, আমারও একটু সুখে একটু বিলাসিতাতে থাকবো প্রত্যেকটা মানুষই, মানে এটা কোনো অন্যায় নয় কিন্তু, বাট এটা একটা মূর্খামি। মানে ইয়েতে লেখা রয়েছে, বেদিকে লেখা রয়েছে, উপনিষদ বেদিকে লেখা রয়েছে, এটা একটা মূর্খামি। মানে আমরা যে ভগবানের কাছে চাই যে ভগবান আমাকে একটা চাকরি করে দিন, এগুলো আমরা, কারণ ডিভাইন পাওয়ারের কাছে আরও বড় কিছু চাওয়া উচিত আমাদের। এটা খুবই একটা ছোট চাওয়া আমরা যেটা চাই ভগবানের কাছে, যে তাছাড়াও যেটা চাইছি সেটা যদি খুব পবিত্র মন থেকে চাই, হয়তো আমরা পবিত্র মন থেকে চাই না। দেখবেন এই নেচার মানে ইউনিভার্স, আপনি যেটা ভাববেন সেটা পবিত্র মন থেকে ইন্টেনশনালি ভাবলে কিন্তু হবে না। মানে পবিত্র মন দিয়ে যদি ভাবেন উইদাউট ইন্টেনশন, তাহলে কিন্তু সেটা বাস্তবে ঘটে। কোনো স্বার্থ নিয়ে কিছু যদি ভাবেন যে আমার একটা স্বার্থ আছে, তাহলে সেটা ফুলফিল হয় না। উইদাউট সেলফিশ ভগবানের কাছে চাইলে পরে ভগবান divinepower সেটা ফুলফিল করে। divinepower বলুন বা ইউনিভার্স, যেটা মানেন আপনারা। তো আমার আরও এই বিষয়টার পরে আর সব কিছু বলে যে মানে কি বলবো, এই যে রিসার্চ করে আবিষ্কার করে, এটাও তার, সে কি ইন্টেনশনালি করে, সেটা তার পরিশ্রম এবং তার অধ্যবসায়, এবং সে নেচারের কাছে তার চেয়েছে, সেটা সে পেয়েছে। উইদাউট সেলফিশ যদি কিছু চাওয়া যায় নেচারের কাছে, আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন Jayesmita kundu চ্যানেলটাকে, এবং আমার লাইক করবেন ভিডিওগুলো। একটা কমেন্ট করলে আমি খুব ইন্সপায়ার হই যে আপনাদের ভালো লাগছে কি না, জানাবেন আমাকে। এবং আরেকটা ভিডিও নিয়ে আবার নেক্সটে দেখা হচ্ছে। নমস্কার।